আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণীর গণিতে পৃষ্ঠা নম্বর হচ্ছে 110, 110 পৃষ্ঠার আমি 1 নম্বর অঙ্কটি করব। তো এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে কোনটি বড় সম্পর্ক সূচক ছোট বড় বা সমান প্রতীকের সাহায্যে প্রকাশ করো, ঠিক আছে। তো 1 নম্বর অঙ্কটি দেখো, এখানে প্রথম অঙ্কে দুটি সংখ্যা আছে 0.4 এবং 0.7। তাহলে এই 4 বড় না 7 বড়? অবশ্যই 7 বড়। তাহলে কে ছোট হলো? ছোট হলো 4। আর আমরা এই সম্পর্ক প্রতীক বসানোর আগে আমরা হিসাব করব যে সামনে ছোট আছে না বড় আছে। সামনে যেহেতু ছোট তাহলে আমরা এই ছোট চিহ্নটা বসাবো, ঠিক আছে। এই ছোট চিহ্নটা আমরা বসাবো, অর্থাৎ এই চিহ্নের কোণাটা হবে ছোটোর দিকে, ঠিক আছে। এরপরে 2 নম্বর হচ্ছে 5.6 এবং 6.5। কে বড়? 5 বড় না 6 বড়? 6 বড়, তার মানে 5 ছোট, 5 ছোট। সামনে বড় আছে না ছোট আছে? সামনে ছোট আছে, ছোট হলে আমরা এই চিহ্নটা বসাবো, ঠিক আছে। অর্থাৎ কোণাটা থাকবে এইদিকে। এরপরে 3 নম্বর হচ্ছে 0.1 এবং 0। তো 0 থেকে অবশ্যই 0.1 মানে যেহেতু 0 তো শূন্যই, এর কোনো মূল্য নেই। আর এখানে যেহেতু 0.1 1 আছে তাহলে এটা হচ্ছে বড়, তাহলে সামনে ছোট না বড়? সামনে হচ্ছে বড়, তাহলে বড় চিহ্নটা হবে এই যে এটা, এটা, ঠিক আছে। অর্থাৎ এই যে বড়র দিকে মুখটা হা করে থাকবে। এরপর 4 নম্বর হচ্ছে 11 এবং এখানে হচ্ছে 1.1, 1.1 থেকে 11 অনেক বড়, তাহলে 11 হচ্ছে বড়, তাহলে চিহ্নটা হবে এই যে বড় চিহ্ন, অর্থাৎ বড়র দিকে মুখটা হা করে থাকবে, ঠিক আছে। এরপর 5 নম্বর দেখো, এখানে আছে 5/10 আর পরে আছে 0.5, ঠিক আছে। তো এটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ, এটা আমরা আগে দশমিক ভগ্নাংশ নিয়ে যাব। তো সাধারণ ভগ্নাংশের নিচে যদি একের সাথে শূন্য থাকে, একটি শূন্য থাকে, তাহলে উপরে যে সংখ্যাটা থাকবে তার ডান দিক থেকে এক ঘর আগে দশমিক হবে। হ্যাঁ, একটি শূন্যের জন্য ডান দিক থেকে এক ঘর আগে, ডান দিক থেকে এক ঘর আগে, এখানে একটাই সংখ্যা আছে, তাহলে এক ঘর আগে দশমিক হবে, অর্থাৎ 5-এর আগে দশমিক হবে। হ্যাঁ, তাহলে এখানে হবে 5-এর আগে দশমিক, আর দশমিকের আগে আমরা একটা শূন্য দিয়ে নিই সবসময়, ঠিক আছে। তাহলে এটা আর সমান আমরা এভাবে লিখতে পারি, এটা অর্থাৎ 5/10, এটার পরিবর্তে আমরা লিখতে পারি 0.5 এবং এই পাশেও আছে 0.5, দুইটাই সমান, তাহলে এখানে কি হবে? সমান চিহ্ন হবে।
6 নম্বরটা দেখো 0.7, এখানে আমরা একই কাজ করব, যেহেতু নিচে একের পরে শূন্য আছে তাহলে 3-এর আগে দশমিক হবে, হ্যাঁ। আর এখানে আছে 0.7 আর এখানে আছে 0.3, কে বড়? 7 বড়, ঠিক আছে, তাহলে 7-এর দিকে চিহ্নটা এভাবে হা করে থাকবে। এরপরে 7 নম্বরটা দেখো 0.1, আর এখানে এটাকে আগে আমরা দশমিকে করে নিই, যেহেতু একের পরে শূন্য আছে তার মানে কি উপরের সংখ্যা একের আগে দশমিক হবে, হ্যাঁ, আর দশমিকের আগে শূন্য, তো এটাও 0.1, এটাও 0.1, দুটাই সমান, তাহলে এখানে সমান চিহ্ন হবে। আচ্ছা, এরপরে 8 নম্বরটা দেখো, এখানে 10 10 10 আমরা কেটে দিতে পারি, মানে 10 দিয়ে যদি ভাগ করি 10 একে 10, 10 একে 10, তাহলে আমরা পাই 1, আর এ পাশেও আছে 1, তো দুইটাই 1, দুইটাই সমান, সমান হলে আমরা সমান চিহ্ন দিব।